আলিয়ঁস ফ্রঁসেজ the ঢাকার লা গ্যালারিতে চলছে শিল্পী মাসুদুর রহমানের একক চিত্র প্রদর্শনী মহাকালের যাত্রা। প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম এবং শিল্পী মনিরুল ইসলাম।
শিল্পী মাসুদুর রহমান পছন্দ করেন ড্রয়িং করতে। তার মতে ড্রয়িংই মহাজাগতিক যাত্রার মাধ্যম, যেখানে প্রতিটি লাইন কাজ করে মহাকাশযান হিসেবে। তার ছবিতে ফুটে ওঠে বিশালতা ও শূন্যতার অন্বেষণে যাত্রার প্রেক্ষাপট। জার্নি অব কসমস, মহাকালের যাত্রা শীর্ষক এই প্রদর্শনীর মধ্য দিয়ে মাসুদুর রহমান মূর্ত করেছেন মহাজাগতিক ও পার্থিব বিমূর্ততা, সেই সাথে মুহূর্তকরণের এক নিরবিচ্ছিন্ন নৃত্যরূপ। শিল্পের রহস্যময় গভীরতা অন্বেষণকে তিনি জীবনের আনন্দ উৎস হিসেবে মনে করেন। চেষ্টা করেন শিল্পকর্মের মধ্য দিয়েই মহাবিশ্বকে উপলব্ধি করতে, যে মহাবিশ্বের কেন্দ্রীয় চরিত্রে এবং কেন্দ্রবিন্দুতে তিনি রেখেছেন মানুষকে।
এটা আমার দ্বিতীয় একক প্রদর্শনী, কসমিক জার্নি। আমি এক মহাকালের যাত্রা নামক একটা পেন্টিং করেছিলাম, সেই জায়গা থেকে মূলত এই ভাবনাটা। অনেকগুলো চারকোলে করা, অনেকগুলো চারকোল উইথ অয়েল কালার, অনেকগুলো অ্যাক্রিলিকে করা, অনেকগুলো পিওর চারকোলে করা। আমার এই যে কসমিক জার্নি, এটা যেমন আমার বৈশ্বিক ভাবনার সঙ্গে জড়িত, তেমনি আবার এই মানুষের ভিতরে এক মহাবিশ্বকে খোঁজার তাড়না।
অ্যাক্রিলিক, তেল রং, জল রং, চারকোল ও পেন্সিলে আঁকা চিত্রকর্মগুলোর প্রশংসা জানান দেশের গুণী চিত্র সমালোচকেরাও।
মাসুদুর রহমানের কাজের বড় দিক যেটা হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে হিউম্যান ফিগার স্টাডি করা এবং বিভিন্ন মুভমেন্টে বিভিন্ন গতির মধ্যে মানুষের ফিগার মুভমেন্ট করা, যেটাই ন্যাচারাল বা স্বাভাবিক মানুষ কর্মমুখর জীবনের একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং এই ফিগারগুলো দেখলে আমরা বুঝতে পারি যে তিনি স্টুডিও বেস বা উচ্চবর্গীয় মানুষ, তাদের কাছে না গিয়ে যে মানুষ অপেক্ষাকৃত জলের সঙ্গে মাটির সঙ্গে ঘনিষ্ঠ, সেই সব মানুষের কর্মমুখরতার বৈশিষ্ট্য তিনি তুলে ধরতে চেয়েছেন।
প্রতিদিন বিকেল ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত চলমান উন্মুক্ত এই প্রদর্শনীর পর্দা নামবে আজ সন্ধ্যায়। Sourav Bappa, DBC news, Dhaka.